বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটবল, ফুটবল, পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল। মাদক ছেড়ে মাঠে চল। খেলার খবর ফুটবল, খেলার খবর ফুটবল, খবর ফুটবল। সুপ্রিয় ফুটবল অনুরাগী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি পাইনিয়র ইয়থ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারই সাথে সাথে জানাচ্ছি, আগামী 25 জুলাই রোজ শুক্রবার বিকাল 4 ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে 19তম আন্তঃ পাইনিয়র কাপ ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনাল খেলা। জি হ্যাঁ, ফুটবল প্রেমী দর্শক শ্রোতা বন্ধুরা, সোহাগ দল রজ্জব আলী স্পোর্টস গ্রাউন্ড, পঞ্চায়েত বাড়ি, আগামীকাল রোজ শুক্রবার 25 জুলাই বিকাল 4 ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে 19তম আন্তঃ পাইনিয়র কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। উক্ত ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করবেন, বাঘ সিংহের লড়াই। ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন, তানরা হলেন শক্তিশালী পাইনিয়র টাইটান্স বনাম শক্তিশালী পাইনিয়র ওয়ারিয়ার্স। আগামীকাল বিকাল 4 ঘটিকার সময় সোহাগ দল রজ্জব আলী স্পোর্টস গ্রাউন্ড, পঞ্চায়েত বাড়ি, 19তম আন্তঃ পাইনিয়র কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। উক্ত খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত, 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 আমন্ত্রিত।